আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু আমার কাছে আগের চাষারা আর এখনকার চাষারা অনেক।
সাদিয়া ফ্যাশন আমাদের নতুন কালেকশন, ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন আছে এখানে, ভালো ভালো ড্রেস,
হ্যাঁ হ্যাঁ
নিত্য নতুন ডিজাইনের ড্রেস ছিল।
হ্যাঁ, কার্টুন দোকান
স্থান কালীবাজার ফ্রেন্ডস মার্কেট, হাসান সাহেবের বিল্ডিং, দুই নম্বর গলি, চার নম্বর দোকান, সাদিয়া ফ্যাশন।
আগে শহীদ মিনারে, এই যে শহীদ মিনারের কথা ছিল, আগে একুশে ফেব্রুয়ারি দিন ফুল দিতে গেলে কি একটা মানে একটা ইমেজ আছিল, মানে মামাই যেটা আনন্দ ফুর্তি করে যাইতো।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস ছিল ভালো ভালো,
ওখানে যে কি রং করে, ওই যে গেটটার সামনে একটু রং করে বা শেষ, এই যে যার মতো দিয়া বারোটার সময় দিয়ে একটা মধ্যে শেষ।
দাম খুবই কম, সুলভ মূল্যে পাওয়া যায়, পাইকারি খুচরা বিক্রি করা হয়।
আগে সারা রাত্র মানুষ থাকবে।
ঈদের কালেকশন, আমাদের রমজানের কালেকশনের পরে এখন আবার কুরবানির কালেকশন ঢুকছে, নতুন নতুন কালেকশন ঢুকছে, আপনারা আসতে পারেন।
অহংকার এই আমেজটা নাই না।
বিনয়, বিপুল, হানসা, বিবেকের মাল আছে এখানে, ভালো ভালো কালেকশন আছে, দেখতে পারেন। নিত্য নতুন ডিজাইনের ড্রেস আছে এখানে,
হ্যাঁ, একুশে ফেব্রুয়ারি হোক আর বাইশে ফেব্রুয়ারি হোক, ওরা হলে ওই দশটা পর্যন্ত ঘুমায়।
খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল,
একুশে ফেব্রুয়ারি তো বন্ধের দিন, বন্ধ না, ঘুমায়।
আপনারা আসতে পারেন। ইন্ডিয়ান জয়পুরি ড্রেসও আছে এখানে, ফেরদৌস লোন, পাকিস্তানি, বিবেক, হানসা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আমরা আগে মনে করেন সিক্স সেভেনে হাই স্কুলের থেকে মানে ছুটি দিলে হইতো দুপুরবেলা, কোনোদিন যদি ছুটি দিত না, একটা একটা
প্রিন্টের ভিতরে সুন্দর সুন্দর সিম্পল কাজের ভিতর ডিজাইনগুলো আপনারা দেখেন, নতুন কালেকশন, সিম্পল কাজের ভিতরে
ওই খাতা লয়ে যেতাম ওই যে গাড়ে গাড়ে গিয়ে ওই জায়গায় সব পোলা পাইনে মানে ভুল করে ব্যাগ রাইখা মনে করেন এই প্যান্টের এই স্কুলের প্যান্টের নেমে যেতাম পানি সাঁতার মাতার গাইতে আর অহংকার পোলা পাইন ওই পানিতে নামবো, আমি তো নামুম না।
দেখার মতো চমৎকার কিছু মাল, দামও খুবই কম। এখানে জর্জেট কিছু কালেকশন ছিল চিকেনের ভিতরে, সুন্দর সুন্দর টিস্যুর ভিতরে ছিল
তখনের পানি কি পরিষ্কার আছিল?
ভালো ভালো কালেকশন, প্রিন্টের লোন, মালহার,
হ্যাঁ,
এখানে জর্জেটের কালেকশন, কাজ করার ভিতরে সুন্দর সুন্দর ইন্ডিয়ান।
এইটার মজা নাই তো আমার।